জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকীর উদ্বোধনী অনুষ্ঠান কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হয়। রোববার বিকেলে কুমিল্লা জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। তিনি বলেন, জাতীয় কবি নজরুল ইসলাম এই ভূখণ্ডের মানুষের স্বাধীনতার জন্য ব্রিটিশ বিরোধী লেখা লিখেছিলেন। সেই একই লেখা বাংলাদেশের তরুণরা তাদের স্বাধীনতার জন্য ব্যবহার করেছেন। এটি কিন্তু শিল্পের শক্তি। উনি তখনও জানতেন না বাংলাদেশের মানুষ তার গান ও কবিতার অবলম্বন হয়ে উঠবে।
লেখাগুলো উনি ব্রিটিশ বিরোধী এই ভূখণ্ডের মানুষের স্বাধীনতার জন্য লিখেছিলেন। সেই একই লেখা চব্বিশ সালে এসে বাংলাদেশের তরুণেরা তাদের স্বাধীনতার জন্য ব্যবহার করল। এটাই হচ্ছে শিল্পের শক্তি, এটা হচ্ছে শিল্পের পাওয়ার। যে উনি কত বছর আগে বসে লিখেছেন, তখন হয়তো জানতো না যে বাংলাদেশে একসময় হাসিনা শাহী নামে একজন এসে নাজেল হবে এবং তাকে তাড়ানোর জন্য বাংলাদেশের তরুণদেরকে নজরুলের দ্বারস্থ হতে হবে, এটা তারা জানতো না।
এবারের প্রতিপাদ্য বিষয় চব্বিশের গণ অভ্যুত্থান, কাজী নজরুলের উত্তরাধিকার। সভাপতিত্ব করেন সংস্কৃতি বিষয়ক সচিব মোহাম্মদ মফিদুর রহমান। প্রবন্ধ উপস্থাপন করেন লেখক সলিমুল্লাহ খান। স্বাগত বক্তব্য রাখেন কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কায়সার। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক মোহাম্মদ লতিফুল ইসলাম শিবলী, কবি আব্দুল হাই শিকদার, জেলা পুলিশ সুপার নাজির আহমেদ খান।
স্যার, এদিকে তাকাই।